দীর্ঘ সময় ধরে চলা জটিল অস্ত্রোপচারের পর অবশেষে চিকিৎসকদের কাছ থেকে এল দুঃসংবাদ। তানিয়া বৃষ্টির শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক বলে জানিয়েছেন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক। অপারেশন সফলভাবে সম্পন্ন হলেও তার শরীর পুরোপুরি সাড়া দিচ্ছে না, ফলে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। হাসপাতালের আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। চিকিৎসকরা জানিয়েছেন, জটিলতা এড়াতে প্রয়োজনীয় সব ধরনের চিকিৎসা সহায়তা দেওয়া হচ্ছে। পরিবার ও স্বজনরা হাসপাতালেই অবস্থান করছেন, তাদের মাঝে উদ্বেগ আর উৎকণ্ঠা স্পষ্ট। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হওয়ায় জরুরি ভিত্তিতে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। চিকিৎসক দল সর্বোচ্চ চেষ্টা চালালেও পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সুস্থতা কামনায় প্রার্থনার ঢল নেমেছে। অনেকেই দ্রুত আরোগ্য কামনা করছেন এবং পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করছেন। এখন সবার নজর চিকিৎসকদের পরবর্তী আপডেটের দিকে, ভালো খবরের আশায় অপেক্ষা করছে সবাই।